নমস্কার সবাইকে, কেমন আছেন? যারা সরস্বতী পূজার জন্য আড়ং প্রিন্টের পাঞ্জাবি খুঁজছেন, আজকের এই পাঞ্জাবিগুলা আপনাদের জন্য। এই সুন্দর নান্দনিক ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে খুব অ্যাফোর্ডেবল প্রাইসে। তো আপনাদের জন্য বেশ অসংখ্য কিছু ডিজাইন এনেছি, ডিজাইনগুলা প্রিমিয়াম মানের। তো আমরা এক এক করে দেখাচ্ছি। সাইজগুলো হচ্ছে আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত। তো কে কোথায় থেকে দেখতে পাচ্ছেন একটু কমেন্টস এর মাধ্যমে জানাবেন এবং আমাদের ভিডিওটা শেয়ার করে দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। যেহেতু তেইশ তারিখ saraswati পূজা, খুব অল্প সময়ের ভিতরে আমরা সবগুলা ডিজাইন দেখানোর চেষ্টা করব। তো আপনাদের জন্য এই সুন্দর সবগুলা ডিজাইন কিন্তু এনেছি আড়ং প্রিন্টের saraswati পূজা উপলক্ষে। তো আমরা এক এক করে দেখাবো। প্রথমে যেটা দেখাচ্ছি এটা খুব দেখুন, খুব সুন্দর একটা ডিজাইন। তো সাইজ পাবেন আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত। যারা ধৈর্য সহকারে আমাদের এই ডিজাইনগুলো দেখেছেন, নান্দনিক ডিজাইনগুলা পেয়ে যাচ্ছেন খুব অ্যাফোর্ডেবল প্রাইসে, মাত্র সাতশো নব্বই টাকায় পেয়ে যাচ্ছেন এই পাঞ্জাবিগুলা খুব রিজনেবল প্রাইসে। তো আমাদের ঠিকানা হচ্ছে চট্টগ্রাম খুলশী Rose Valley, house number twenty six, road number four. যারা আমাদের লোকেশনে আসতে চাচ্ছেন অবশ্যই আমাদের লোকেশনে চলে আসবেন। আর যারা ঘরে বসে সুন্দর ভিডিওগুলো দেখতে পেরেছেন, তো ঝটপট প্রোডাক্টের স্ক্রিনশট দিয়ে অর্ডার করে দেবেন। অর্ডার করতে অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা প্রোডাক্টের স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইনবক্স করে দিতে পারবেন। ধন্যবাদ।